আমার মা কোথায়?
এখানে আসো। ভালো লাগছে রোদে?
মা কোথায়?
দেখোনি?
হ্যাঁ?
দেখোনি?
না।
কেন?
কোথায় মা? মা কোথায়? কোথায়?
দেখি, দেখি, দেখি। মশা কামড়েছে নাকি? লাল, লাল, লাল করে। কি করছো তুমি? হ্যাঁ?
বসো না।
কেন?
আমি এখানে বসো না, প্লিজ বসো।
প্লিজ বসো। এখানে বসলে কি হবে?
কিছু হবে না।
হুম? এই দেখো, মিষ্টি বসছে আমাকে এটাতে বসতে। ও আমাকে ঘুরাবে। পারছিস না? কেন? নে, নে, কর, দেখ পারিস নাকি।
এবার আমাকে ঘোরাবে।
তোমাকে ঘুরাবো?
হ্যাঁ।
আচ্ছা।
আমি।
এখন শীতের মধ্যে রোদ থেকে যেতে ইচ্ছে করছে না, ঠান্ডা পড়ে গেছে।
আমাকে ঘোরাবে। আমি ছোট।
না মা, তোমার টিফিন টিফিন করতে হবে, চলো। তুমি ছোট, তোমাকে করতে হবে? তোমাকে ঘুরাবো?
হ্যাঁ।
ধরে রাখবে কিন্তু, ঠিক আছে? ভালো লাগছে?
না, তুমি তো এমনি এমনি করছো।
তুই কেমনে কেমনে করবো? মাকে না বলে নেমে গেছে, এখন তো ব্যথা পেতে মা।
হ্যাঁ?
চলো, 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 চলো। মানে ঘরে পায়রা ঢুকে গেছে।
কেমনে বার করবে?
হ্যাঁ?
কেমনে বার করবে?
নিজেই চলে যাবে। যা, যা। দেখেছিস? চলে গেছে।
মা, আমি একটু বলে দিতাম।
হ্যাঁ?
আমি একটু করে দিতাম।
কি হয়েছে?
পাখিকে।
আবার কাশি? আবার কাশি হয়েছে? বিছানায় উঠো, জুতো পরো, জুতো পরো। নাহলে বিছানায় থাকো, নাহলে জুতো নিচে নামলে জুতো পরবে। ঠিক আছে? দাঁড়াও, মামটা নিয়ে নিই, তারপরে হচ্ছে তোমার টিফিন করে দিচ্ছি। ঠিক আছে?
সর্দি।
আজকে কি রান্না করবো?
সর্দি।
তুমি কি খাবে আজকে?
আজকে তো আমি মাটন খাবো।
বাপ রে বাপ!
মাটন।
মানে যেটা পারবো না তুমি সেটাই বলো।
হ্যাঁ। বলবোই। ভালো লাগে।
তোমাকে মটন মা খাইয়েছে কোনোদিন?
না।
তাহলে হঠাৎ করে মটন বললে? আমার মা মটন খাবে বলছে।
আমার মাটন বেশি খেতে ভালো লাগে একদম। ভাই মাটন খেয়েছি না একটা? ভাই একটা মাটন খেয়েছি।
হ্যাঁ মা।
সেটা বলেছি।
সেটা বলেছো?
হ্যাঁ। অনেক কাটা আছে। অনেক কাটা আছে। জানো তো? জানো তো?
না, রুটি বানাতে আমি জানি না, তুমি জানো। মা, দুষ্টামি করতে নেই, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
সুন্দর করে বসো, মা বানিয়ে দেবে রুটিটা, তারপর খাবে, খেয়ে বই নিয়ে বসবে।
ঠিক আছে।
ঠিক আছে? খাবে মাকে?
হ্যাঁ।
আচ্ছা।
দাও, দাও, আটা দাও, আটা বলো।
দিদি, তুমি শিখতে পারছো না।
শিখতে পারছি না। আচ্ছা।
আগে তো, আগে এম এম করবে। জিরো, বুঝো, এখানে।
আর কথা শুনবে, হ্যাঁ, দুষ্টামি করবে না, বসে বসে লিখো, টিভি দেখো। মা একটু বাজার থেকে আসি, না হলে তো খেতে পারবে না। কি খাওয়াবো তোমাকে? আর দিদি তো স্কুলে চলে গেছে। ঠিক আছে, কোথাও নড়বে চড়বে না, হ্যাঁ, এখানে বসে বসে লিখবে আর টিভি দেখবে। আমার মা মিউট করে রেখেছে, আমি ভিডিও করছি বলে। ঠিক আছে, অন করে নাও। মা যাচ্ছি, হ্যাঁ। সব রেগুলেটর অফ করে দিয়ে গেলাম, ভয় লাগে ওর জন্য। দুষ্টামি করবে না, মা? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা না, এটা না, এটা না। হ্যাঁ, ঠিক আছে, আমি আসি মা, হ্যাঁ? হচ্ছে, একটু উপর দিকে করো, হ্যাঁ। কাদার কি আছে? কিসের জন্য কেঁদেছো?
মিয়ার জন্য।
মিয়াওর জন্য? তো মিয়াও তোমাকে কিছু করবে? তুমি কেঁদেছো? শেষ ভয় পেয়েছে, বিড়াল মনে এসেছিল, দেখে ভয় পেয়েছে। দরজাটা লাগিয়ে যায়নি, কারণ দরজাটা লাগাতে ও যদি দরজা লাগায়নি যাতে ও ভয় না পায়, আর সেই ভয় পেল। আসো, আসো, মা কাছে আসো।
আমি জানলাতে বসেছি।
আসো, মা কাছে আসো। আসো। কেঁদে শেষ গো আমার মাটা।
আমি জামা নিয়ে বলছি কিন্তু আমার মা কোথায়, আমার মা কোথায়?
না, কাঁদে না মা। ওই তো মা চলে এসেছি না। না, বাজার না হলে খাবে কি মা? এখন ওকে বাজারে রেখে যাই না, তোমরা জানো, কিন্তু আজকে কিছুই ছিল না ঘরে। পরশুদিন রাতে দিন গিয়েছিলাম, আর যাইনি। আর মিষ্টি মনিকেও আজকে স্কুলের থেকে মনে রুটিন দেবে, তার জন্য ওকে যেতে হলো স্কুলে। দেখো, কেঁদে কেঁদে চোখ চোখ লাল করে দিয়েছে।
মাকে এত দেরি কেন লাগে মা?
এত দেরি লাগে মা, বাজারে যেতে দেরি লাগবে না বাজার করতে?
হ্যাঁ?
সব নিতে একটু একটু করে নিতে কোনো সময় লাগবে না?
কেন মা, তোমার আগে ভাত নেবে, আগে তো চাল নিতে হবে না, আগে তো ভাত নিতে হবে, আগে তো কি নিতে হবে? তোর তেল তো আছে ঘরে।
তেল আছে?
হ্যাঁ।
সবজি এনেছি, তারপরে হচ্ছে কি একটু মাছ এনেছি, তারপরে হচ্ছে দুধ এনেছি, চাল এনেছি। গরম লাগছিল, এই জন্য মা ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। দেখি এগুলো ধুয়ে দেবো। নাইটিটা তো আনলাই ছিল। আমার মিষ্টি খুব কেঁদেছে গো আজকে গো। মিষ্টি বলেছিল মিষ্টির জন্য চিপস আনতে, তো আমি চিপস আনিনি, ললিপপ এনেছি। অনেক কান্না করেছে আমার মিষ্টি। চলো, 12টা বেজে যাচ্ছে, রান্না বান্নার দিকে যাই।
রান্না বান্না করে দাও। রান্না করে। আর মা রান্না ওখানে মাছ খেলতে খেলতে মাছ মাছ।
তো এই ছিল বাজার। শাক তো আনি একটু একটু করে, আমার মিষ্টিটা খেতে চায় না শাক। <laughs> চকলেট দিয়ে খাচ্ছে।
Hello guys. বাবা গো, পুরো আগুন।
মামা, লেগে গেছে মা।
আমারও। আমার লেগে গেছে। তুমি পূজা করছো, আগুনটা দোকাতে ছিল। পুরো আমি এমনি দিছি এখানে।
সরো মা, এখান থেকে সরো। তুমি কিন্তু এটা ধরবে না, এটা কিন্তু গরম, গরম কিন্তু বেশি, বুঝলে? মাকে বলে মা ঠান্ডা গরম মিশিয়ে দেবো।
হ্যালো গাইস, ভালো আছো নি তুমি? মিচু মিচু।
হাতটা খুব জ্বালা করছে, পুরো এই আঙ্গুলটাই লেগেছে, এই আঙ্গুলের এখানে পশম হয় না, সেগুলিও পুড়ে গেছে, জ্বালা করছে, জ্বালা।
মা, আমারও তো গালে আমার মশা কামড়ে দিচ্ছে, আমারও তো।
জেলটাও শেষ হয়ে গেছে।
আমারও ব্যথা করছে গালে, চুলকাচ্ছে।
হ্যাঁ, দে, দে। ওকে মশা কামড়েছে গালে, বলছে ওকে দিতে নে। নে, দিয়ে দিয়েছি।
কোথায় দেখতে পাচ্ছি না আমি। হ্যাঁ, দেখতে
তো কি থেকে কি হয়ে যায়।
দেখতে পেরেছি।
রান্না বান্না সব পড়ে আছে।
দেখতে পেরেছি।
দিল্লি জানো না বিচ।
आपकी हमारी स्पेशल लाइन है, हमारे फेवरेट। ये ढक्कन तो कुकिंग का ढक्कन है, पनीर ला के यह मक्खन है।
এ ও
आर्टिस्ट तो कलर के बावर्ची है, नमक।
এ।